ভুঁইখান না ফেলে থুসু মনে গাছ টাছ গাড়ির। এমা পাইছে সুযোগ। দেখ কেনে ময়লা ফেলে কি করছে ভুঁইখান। হ্যাঁ? ভিড়া বানাই দিছে, ভিড়া একেবারে। কখন এটা পরিষ্কার করে দিছে দেখ তো। বাপ রে বাপ। এই ভিড়া বানাই দিছে শ্বশুরের ঘরে। আই যাই শোক। তোমাক দেখি মেলা টাইম হলে হালাম। হ্যাঁ? দেখ তো এলা কি হইছে?
ধুর, তোর লেখাপড়া আর ভালো লাগে না, লেখাপড়া তুই। মোর থাকি বড় গিলা অনার্স মাস্টার পাস করি বসি আছে আর মোকে পাঠে দিছে স্কুল। বারবার কং যে মুই আর লেখাপড়া করিম না, মোক স্কুল পাঠে দেইস না, তাও ঘুরি উল্টি মোকে পাঠে দেয়। মোর থাকি বড় গিলা কিছুই করি পায়নি, আর মোকে পাঠে দেছে স্কুল। আর মোক এলা ভালো লাগে না লেখাপড়া আর। লেখাপড়া করি গেলে পরীক্ষা দে, হ্যান দে, ত্যান দে, ফর্ম ফিল আপ কর, ফির চাকরির সময় মামু খালুক ধর, মুই আর এলা পড়ালেখা করি পাইম না। এই দেখেন, এটা ফির তালা দিছে, তালা দিয়ে শ্বশুর বাড়ি গেছে কোন রে? চাচা, তোমরা এইটে আছেন? ফির এইটে থাকিও ফির তালা দিবার নাগবে? তোমাকে মুই খোঁজছো।
এই, কি হইছে বাবু, কি হইছে? এত তাও কেন হছিস? অতি থাকি শুনছ তুই ভ্যাক ভ্যাকে আসিছিস। মুই এটা কামতে পারছ না, আপনি ভ্যাক ভ্যাকে শুনতে মোর দিন যাইছে আর। কি করবো কত ক?
চাচা, মুই আর কলেজ টলেজ যাইম না।
কেন রে বাবু?
মুই আর লেখাপড়া করিম না, মোক এলা লেখাপড়া ভালো লাগে না।
তোক লেখাপড়া ভালো লাগে না? কি করবু? কি ভালো লাগে তোক?
মোক ঘুরি বেড়া ভালো লাগে, মোক ঘুরি বেড়া ভালো লাগে।
ও, তোক ঘুরি বেড়া ভালো লাগে? থাকিস, তোর ঘুরি বেড়ার ব্যবস্থা করছো মুই, থাকিস। হাট। আয়, তোর ঘুরি বেড়ার ব্যবস্থা করছো, আয়। আয়। লেখাপড়া ভালো না লাগে, আয়। তোর ব্যবস্থা করতে হবে, থাক, এটে থাক। এক পাও নড়বু না, এটে থাকি। আইসো তো থাকিস।
বাবা, চাচা কেন গরম হইছে, কিবা করেছে, বাবা ভুল করলু নাকি?
শ্বশুর লেখাপড়া করবু না, এবার তো ঝোলা করে দেম, ঝোলা। ঝোলা করে দেম তোকে এবার। শ্বশুর, তোর ব্যবস্থা আজ করছু মুই রে। এই নে, এই যে তোর ব্যবস্থা করছু, এইখান ভ্যান আনছু, ভ্যান।
ভ্যান কেন আনছেন চাচা?
ভ্যান কেন আনছু? এই যে দেখ, তোর তো লেখাপড়া ভালো লাগে না, ঘুরি বেড়া ভালো লাগে। এই ভ্যান ধরি ঘুরি বেড়াবো, এই যে পলা পাথর আনছু, এই বস্তা আনছু, এই যে পাথর আনছু, পাথর। ভ্যান ধরি ঘুরি বেড়াবো, আর এই ভাঙড়ি উঠি বেড়াবো, ভাঙড়ি।
তো এখানে বাংলা ভ্যান দেখছো?
বাংলা আর ইংলিশ কি রে? বাংলা আর ইংলিশ আছে, ভ্যান দিছো, ভ্যান ধরে এখন ভাঙড়ি উঠি বেড়াও, যা।
আরে এখনকার ভ্যান যে পিকআপ থাকে, যে পিকআপতে যা করছো না।
এ কোন সার পিকআপ বলে, এইখান কত কষ্ট করে মিলাছো, এইখানে পাশে তোর কপাল। এইখান সোনা, সোনা। অত কথা বাদ দে, ঘুর, এবার গাই। ভ্যান ধর। দা, এই ভ্যান ধরে এখন ভাঙড়ি উঠি বেড়াবো, যা। ভ্যান ঘুরাও, যা, ভ্যান ঘুরাও, যা। আর বাড়ি আসবো না এলাই। এই ভ্যান ভর্তি করবে, আমার বাড়ি আসবো, আর বাড়ি আসবো না, ভ্যান ঘুরাও, যা। যা, টক করি যা। শ্বশুর লেখাপড়া ভালো লাগে না তো।
আরে, এলে ফেসবুক টেসবুক আর ভালো লাগছে না। ফ্রি ফায়ার ঢোকা আগত দাবা। ভালো লাগছে না এলে, একটা ম্যাচ খেলিয়ে বাদ দেন। না, ফ্রি ফায়ার ঢুকে আছে না কেন? কি ব্যাপার? নেট নাই না এমবি নাই? আরে এমবি মুই কাইলে ঢুকানো, হাওয়া এমবি বলে শেষ হয়।
কি হল? আসলে তো দেখো, আগত এমবিটা চেক করো। *121*। এমবি নাই, এমবি কিন্তু কালে এমবি ঢুকানু রে।
আছে নাকি দাওয়া ভাঙা, কুড়াল ভাঙা, খুন্তি ভাঙা, ঘরের টিন, মুড়ির টিন, আছে নাকি পড়ে থাকা নোহা নস্কর, সবকিছু নিয়ে আসেন, সব নগদ টাকায় ক্রয় করে নেব। বাংলার আকাশ আর মাটি বাদ দিয়ে যা কিছু আছে সব নিয়ে আসেন, সব নগদ টাকা দিয়ে ক্রয় করে নিব। ভাই, আছে নাকি বাড়ির লোহা লক্কর? থাকলে নিয়ে আইসো, সব নগদ টাকা দিয়ে ক্রয় করে নিব। এ ভাই, আপনার বাড়িতে গাড়ি দেখতেছি, আছে নাকি কোনো লোহা লক্কর? থাকলে নিয়ে আসেন, সব নগদ টাকা দিয়ে ক্রয় করে নিব।
আরে ভাই, আপনি 20 সেকেন্ড দাঁড়ান, 1 মিনিটের মধ্যে আমি যা আছে নিয়ে আসি।
আসেন, আসেন, তাড়াতাড়ি।
এ ভাই, এলে থন, আরো আনিছি।
যা, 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 আন, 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 আন।
আরে ভাই, থাকেন, আরো আছে, আনি।
আনো, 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 যাও, যাও, যাও।
এ ভাই, থাকেন, আরো আছে।
আনো, আনো, আনো।
নাও।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
হিসাব করো, কয় টাকা, হিসাব করো। ভাই, টক করি, টক করি মোর চাচা আছে, মোর চাচা দেখলে কিন্তু সর্বনাশ হয়ে যাইবে।
দাও, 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 সরে দাও।
তোমাকও ফাটাইবি, মোকও ফাটাইবি, আইয়া খালি।
দাও, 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 ঢুকি দাও।
নামো, নামো, নামো।
হইছে ভাই, ধর, ধর, এইটা ধর তো।
ঢুকি দাও, ঢুকি দাও। নাও, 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 বালতিটা দিবেন।
দাও, এটা সরে দাও।
আরে ফজরের পরে মোটরটা ছাড়ছু, তখনই কিছু বুঝবারি, জীবনটা হারাক হয়ে গেল, ভাতিজাটা মোর বাড়ি থাকি বেড়ায় না, কি যে করে। কি রে, এটা কি মাপিস হয় রে?
আরে ভাই, না, না, না,
কি করিস তুই? এ মা, ওই, এই, মা, আরে আমার গা ধোয়ার নয়া বালতি রে। আরে এলা কি করিস, এলা কেনে দিছিস বাবু রে? হ্যাঁ, এলা তো আমার নয়া বালতি মা। আল্লাহ, আমার নয়া কুড়াল কেনে চাইনিজ কেনে? খুন্তি, আরো কোনো দিছিস নাকি বাবু রে? আরে বাবা। দেখছিস, নয়া স্যান্ডেল, চামের স্যান্ডেল রে। এলা সব হামারে বাবু রে। ওরে।
আরে নয়, ওলা অন্য জায়গা থাকি আনছে।
মুই কিন্তু মুই চেনো না, এটা কার না, সেদিনে তার কাছ থেকে কিনি আননু বাবু রে।
আরে নয়, ও তোমার অন্য জায়গা থেকে আনেন নাই?
ওরে জাদু, নয়া ডেকচিটাও দিছে রে।
আরে কি হইল চাচা, তোমরা তো তাবলায় নামাইছেন?
এ, বেশি কথা কইস না, এলা কার না জানিস তুই? চুপ করি থাক, চুপ করি থাক। এলা কার না তুই জানিস?
আরে এলা আমার অন্য জায়গার মাল, থন। হাকুম খালি।
চুপ করি থাক, বান্দি বল ডাকান, চুপ করি থাক। এলা মোর জুতিয়া, মোর বালতি, মোর কুড়াল, মুই চেনো না, চুপ করি থাক।
চাচা, তোমার ফাউল কথা কেনে কছেন চাচা?
আরে বা, ভাতিজা কোনা মোর, এখানে তো মোর একটা কুকাটিয়া ভাতিজা। ওয়ার টাকার নেশা উঠিলে ওয়ার কোনো দিক ঠিক থাকে না। ওই যে তোক নয়া, এই নয়া এটা, এই আমার গা ধোয়া বালতি, ডেকচি, স্যান্ডেল, কুড়াল।
মুরেল সোকানি দেল, ওই না হয় দেল, তুই কেমন নেস বা?
আরে চাচা, হামা তো হইলে ভাঙড়িওয়ালা, যেইটা দিবে হামা ওইটাই নেবো।
আরে ভাঙড়িওয়ালা দেখি তোর বিবেক তুই বেচে খেয়া ফেলাছিস, দেখবু না নয়া জিনিস। ভাঙড়ি মানে কি? তুই ভাঙা চুরা জিনিস ওইলে দিলে তুই নিবু। তো নয়া জিনিসগুলো আনি দেছে, আর তুই সুন্দর করে নাপিয়ে বস্তা ঢুকাইছিস, হ্যাঁ? এলা কেমন কথা বা?
হামার কাম হইল কিনা।
আরে কিনে তা তুই বিচার বিশ্লেষণ করি কিনবু না, এলা কি নয়া জিনিস? আরে মোর নয়া স্যান্ডেলগুলো, নয়া চামের স্যান্ডেলগুলো, আজ দেখছিস কি লেখা আছে? আফজাল, আফজাল, 1200 টাকা মূল্য, হ্যাঁ? ওই না আনি দেছে, তুই কেমন নিবু? তুই নেস কেনে?
আর তোমা দেখো তো মোকে গরম দেখাচ্ছেন, মোক আনি দিলে কি মুই নিমু?
আরে গরম না দেখাম তে কাক ওরে গরম দেয়, ওয় তো বোঝে না, ওয় তো নাদান।
তুই এতটা চেহারা কেমন না বোঝে?
ওই দেখিস না, খালি শরীরটা দিয়া মোটা হইছে, ওর কোনো বিবেক আছে, বুদ্ধি আছে? ওর টাকা হাতত না থাকিলে ওর গেমত ঢুকি না পারলে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ? তুই এত বড় হচ্ছিস, ধামরা একটা চেংড়া, তোর বিবেক নাই, তুই কেনে এলে যাইস?
আরে চাচা, আপনি অত কথা বোঝো না। এখন হামা এইলে ব্যবসা করি খাই, হামাকে এইলে উঠি বেড়ান লাগে। হামার পেশা হইল এইটা, হামা এইলে উঠি বেড়ে খাই।
এ ভাই, এ, তুই মোর সাথে কথা বাদ দে, তুই যা।
সরাও ভাই, তুই সরাও।
এই, নাপিলে বকরো মানুষ, নাপিলে ভাত আনি কি দি খাবো? নাপবো বলে, এর সাথে মুই আবার বিচারটা করো। ওই না হয় বোঝে না, তুই ওরে মন ভুলি টুলিয়া এইলে ভালো ভালো জিনিস নিয়ে তুই বেশি টাকায় বেচাবু, তোর পেশাই মানে এইটা তুই।
আরে চাচা, মুই অনেকক্ষণ ধরে কথা কছো না, দেখি আমার মাথার উপর চড়ছেন।
তুই কি কইছিস? কথা মুই কইম তাই শুন তুই। তুই ছোট ছাওয়া, ছোট বোঝে না, গুটগুড়ি বাজে, আমার মন গলে ভালো ভালো জিনিস নাকি ভালো টাকায় বেচায়।
এই লোকটা দেখছো মহা গরম হয়ে গেছে রে, তোমা মোক কি করি কন? তোমার ভাতিজাক বুঝান।
এ ভাই, এ, তুই ওর কথা শুনি
না। কথা ঠিক কছিস বা। ওই ফেরিওয়ালা মানুষ, ওক যেইটাই দিব, ওই সেইটাই নিবি। সোনা আনি দিল, ওই কবি কি এটা সিটি গোল্ড, তুই ওকে আনি দিলু কেন?
তোমা এখন ছাড়ি দাও তো, এখন কথা শোনো, মোর কথা শোনো।
আরে ছাড়ি বলে দেয়, কাক ছাড়ি দেয়?
ছাড়ি দিয়ে এখন মোর কথা শোনো না।
ছাড়ি দিনু, ক।
আরে তোমা মোক টাকা দেন, তোমা টাকাই দেন না, সেই জন্য মুই এলে বেচে আনি, মুই এমবি ভরে আনি ফ্রি ফায়ার।
আরে বাউ, তোর ফ্রি ফায়ারে এত নেশা, তুই ফ্রি ফায়ার কেনের জন্য হামার এইলা ডেকচি ভাড়া, কোদাল, খুন্তি যাবতীয় জিনিস আনি তুই দিছিস, এত নেশা। তোকে আরে কাটি ফেলাম কাটি, আরে বাপরে বাপ, শুধু ফালাতে মোর সংসারে কমাল করে দিবি একবারে।
বাপরে বাপ, কোন খাটার মানুষের পাল্লাত পড়ছু রে। আর মুই এত্তি আসিমে না, ফেরিয়ে করিম না আজ মুই। জীবন নিয়ে বাঁচি আমি।